আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে দেখাবো কিভাবে আপনারা মেটামাস্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা খুলবেন, ঠিক আছে? তো ধৈর্য ধরে অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, ইনশাল্লাহ মেটামাস্ক অ্যাকাউন্ট খোলা নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। তো ভিডিও শুরু করার আগে আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, আমার ইউটিউব চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। That's it. তো ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে ক্লিক দিলে এরকম টেলিগ্রাম গ্রুপে নিয়ে আসবে। তো এখানে জয়েন লেখা থাকবে, জয়েনে ক্লিক দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে কি করবেন, আমাদের এই চ্যানেলের উপর ক্লিক দিয়ে ধরে রাখবেন এবং একটা টিক মার্ক উঠবে এবং এই টিক মার্ক ওঠার পরে এই যে এই উপরে থ্রি ডট মেনুতে একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে এখানে পিন লেখা থাকবে, ঠিক আছে? সো পিন লেখার উপর একটা ক্লিক দিয়ে নেবেন। ক্লিক দিলে পরে আমাদের এই চ্যানেলটা পিন হয়ে যাবে। তো পিন হওয়ার সুবিধা কি, আমাদের চ্যানেলটা সবসময় উপরে থাকবে, ঠিক আছে, এবং চ্যানেলটি হারাই যাবে না। তো যাই হোক, তো ভিডিও শুরু করা যাক। আচ্ছা, তো মেটামাস্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে প্লে স্টোরে যাবেন, ঠিক আছে? প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে গিয়ে লিখবেন মেটামাস্ক, ঠিক আছে? লেখার পরে মেটামাস্ক পাইবেন। সো পাওয়ার পরে এখানে দেখবেন যে ইনস্টল লেখা থাকবে, সো ইনস্টলে ক্লিক দিয়ে নেবেন। ইনস্টল হয়ে গেলে দেন ওপেন লেখা থাকবে, সো ওপেনে একটা ক্লিক দিয়ে নেবেন। আমিও ওপেনে ক্লিক দিয়ে নিই। সো ওপেন হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এখান থেকে কি করবেন, তো এখান থেকে প্রথমে কি করবেন, এই যে একটা টিক মার্ক আছে এখানে ক্লিক দিবেন। তারপরে কি করবেন, ক্রিয়েট ইন নিউ ওয়ালেট, ঠিক আছে, এখানে একটা ক্লিক দিয়ে নেবেন। ওকে, তো ক্লিক দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কি করবেন, এখান থেকে এই যে আই এগ্রিতে একটা ক্লিক দিবেন এবং আপনি যদি ফোন ইউজার হন তাহলে একটা কাজ করবেন, এই যে এই লেখাগুলো উপরে স্ক্রল করবেন, করলে এই যে আই এগ্রিটা এরকম একটা কালার হবে। সো কালার হইলে আই এগ্রিতে একটা ক্লিক দিয়ে নেবেন। ওকে, তো ক্লিক দিয়ে নেওয়ার পরে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এইখানে ক্লিক কী করবেন, এখানে হচ্ছে একটা পাসওয়ার্ড দিতে হবে, অবশ্যই 8 ডিজিট মিনিমাম এবং একটা কনফার্ম পাসওয়ার্ড। উপরে যেটা দিবেন নিচেও ওইটাই দিবেন, ঠিক আছে? অর্থাৎ উপরে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন ওইটাই হুবহু কপি নিচে দিবেন। তারপর টিক মার্ক দিয়ে ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক দিয়ে নেবেন। আর হ্যাঁ, পাসওয়ার্ড অবশ্যই এরকম দেওয়ার ট্রাই করবেন। ধরেন একটা বড় হাতের অক্ষর দিলেন এবং 7টা ডিজিট বা 8টা ডিজিট সংখ্যা দিলেন, ঠিক আছে, কিছু সংখ্যা দিলেন। তো দেওয়ার পরে একটা ছোটো হাতের একটা সংখ্যা অক্ষর দিলেন ইংরেজি, দেওয়ার পরে একটা @ বা এরকম কিছু একটা দিয়ে দিবেন, ঠিক আছে, তাইলে হয়ে যাবে। আচ্ছা, তো এরপরে এরকম আসবে ইন্টারফেস। তো এখানে কি করবেন, এখান থেকে এই যে সিকিউর my wallet recommend, এইখানে একটা ক্লিক দিবেন। তো দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। সো এখানে কি করবেন, এখান থেকে যে এই অপশানে কি রিকভারি ফ্রেজ, এখানে একটা ক্লিক দিয়ে নেবেন, ঠিক আছে, ওকে। তো দেওয়ার পরে এরকম 12টা ডিজিটের ওয়ার্ড পাবেন। সো এই ওয়ার্ডগুলো, ঠিক আছে, নিজ দায়িত্বে সুন্দর মতো এই যে এইখানে দেখেন কপি টু কপি লেখা আছে। সো এইখানে ক্লিক দিয়ে 12টা ওয়ার্ড ভালোভাবে কপি করবেন বা খাতায় লিখবেন যেখানেই পারেন, যেন সারা জীবন মনে থাকে। এটা ছাড়া কিন্তু পরবর্তীতে আর এই metamusk অ্যাকাউন্টে ঢুকতে পারবেন না। তো এটা ভালোভাবে কোনো একটা জায়গায় সেভ করে রাখবেন। আবার বলছি, ভালোভাবে কোনো একটা জায়গায় সেভ করে রাখবেন। আচ্ছা, তো এটার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। সো এখানে ক্লিক করবেন। আচ্ছা, এখানে কি করবেন, এই দেখেন এখানে করবেন, এই যে এখানে ফাঁকা ঘর 3, ওই যে আপনি সেভ করছিলেন ওইখানে 3 নম্বরে কী ছিল, ওই 3 নম্বরে যেটা ছিল এই বক্সে বসাই দিবেন, রেখে দিবেন। 4 নম্বরে কোনটা ছিল বসাই দিবেন, 8 নম্বরে কী ছিল ওটা বসাই দিবেন। দেন বসানোর পরে এখানে কনফার্ম অপশানে ক্লিক করে দিবেন। আচ্ছা, তো কনফার্ম অপশানে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনার metamusk অ্যাকাউন্ট ক্রিয়েট করা ডান, ঠিক আছে। আর আপনারা অবশ্যই ওই 12টা ওয়ার্ড ভালোভাবে কোথাও সেভ করে রাখবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যাদের ভালো লাগছে তারা অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, কারণ ওইখানে আমি প্রত্যেক দিন বিভিন্ন ইনস্ট্যান্ট অফার, যেগুলো ভালো ভালো অফার সব কিছু শেয়ার করি, ঠিক আছে। সো জয়েন করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।